আজকে কি বিষয়ে আপনাদের এই বৈঠক?
প্রথম হলো আজকে আমাদের কৈলাসহর মণ্ডল যুব মোর্চার উদ্যোগে সাংগঠনিক সভা। তো সাংগঠনিক সভার বিশেষ উদ্যোগ হলো আমাদের আগামী সেপ্টেম্বরের 2 তারিখ থেকে আমাদের সারা ভারতবর্ষের সাথে আমাদের এই ত্রিপুরা রাজ্যের কৈলাসহরে আমাদের সদস্য পদ অভিযান, সেই উপলক্ষে আজকে আমাদের সভা। আমাদের প্রতিটা জায়গাতে জায়গাতে আমাদের যুব মোর্চার ভাই বোনদের ভারতীয় জনতা পার্টিতে অংশগ্রহণ করানোর জন্য আমরা উদ্যোগ নিয়েছি সদস্য পদ অভিযানের উপলক্ষে। তাছাড়া আমরা আগামী পৌরসভা নির্বাচন এবং আমাদের সংগঠন প্রতিটা বুথে বুথে যুব মোর্চাকে আরও শক্তিশালী করা, তো এই বিশেষ কারণে আমরা আজকে এই সাংগঠনিক সভাটা ডেকেছি আমরা 8 নং ওয়ার্ড অফিসে। আমরা আশাবাদী, আমরা আমাদের কাজ আরও দীর্ঘায়ু করে শক্তিশালী করার জন্য, সংগঠনকে শক্তিশালী করার জন্য আমরা পথে আছি এবং থাকবো, আশাবাদী আপনারা আমাদের থাকবেন।